দর্শক আসসালামু আলাইকুম। ভাই ভাই অ্যাগ্রো ফার্ম, আমরা দেখছি দুধের গাভী গরু, আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের আতাউর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে।
ভালো। আচ্ছা, এই যে গরুগুলো দেখছি, এখানে দুইটা গাভী গরু, দুইটা বাছুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছে কোথায় এগুলো?
এটা সৌদি প্রবাসী ভাই, বাসা সৌদি প্রবাসী ভাই, বাসা হচ্ছে ওনার জয়পুরহাট,
সৌদি প্রবাসী ভাই। আচ্ছা, জয়পুরহাট বাসা।
জয়পুরহাট।
আচ্ছা,
তো উনি নিচে আর কি গরুটা।
উনি নিছে?
হ্যাঁ, তো এখন ডেলিভারি দেবো, পাঠাই দেবো গাড়ি টাড়ি সব।
আচ্ছা, পাঠায় দিবেন। কিন্তু আমি একটু যতটুকু শুনলাম যে আপনি এই গরুটা দিয়ে আরেকটি গরু নিয়ে আসবেন।
গরুটা প্রায় একটা গরু কিনছিল আমার কাছে প্রায় এক দেড় মাস হবে।
আচ্ছা, তো
তো আমি যেটা দুধ বলছি ষোলো সতেরো আঠারো ওটা পাচ্ছে দুধ, বুঝছেন?
আচ্ছা,
ভিডিও ফোন দিলে আপনি যাচাই করে দিতে পারতেন।
না যাচাইয়ের দরকার নেই।
তো ঘটনা হয় যে গরুটা ইদানিং এই যে মনে করেন সাতাইশ, আজকে কয় তারিখ, উনিশ না না উনিশ না বিশ তারিখ, গরুটা ষোলো তারিখে ওনার খামারে স্লিপ করে পড়ে গেছিল।
হুম, বিশ তারিখ। আচ্ছা,
স্লিপ করে পড়ে যাওয়ার পরে ওই একটা ঠ্যাঙে একটু মানে খরায়, তো ভাবি তো বাসায় থাকে, তো উনি বলতেছে ভাই আমি তো মহিলা মানুষ, তা গরুটা যদি আপনি আমার এটা গরু নিয়ে যায় আমাকে একটা গরু দিতেন, এরকম গরু আমার মনের মতো হয়েছে, তো এরকম যদি একটা গরু দিতেন তাহলে আপনার কাছে আরো আমার মানে বন্ধুত্বটা আরো গভীর হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গভীর হতো। আচ্ছা,
তাই আমি বললাম দিতে পারবো না কেন, যেহেতু আমরা ব্যবসা করি, আচ্ছা আমি এটা আনে স্যালাইন টালাইন করবো, ক্যালসিয়াম টেলসিয়াম করবো, এগুলো তো টেনশন নেই, এগুলো তো ঠিক হয়ে যায়, এটা তো আর ভাঙে যায় নাই, এটা স্লিপ করছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে তার মানে আমি যদি এই কথাটা বলতে চাই যে আপনার কাছ থেকে যে কেউ যে ধরনের গরু কিনে নিয়ে যাক না কেন, যে কোনো সমস্যা হলে সেটা আপনি
তো ওই অবশ্যই আমার সাজেশন দিতে হবে, সাজেশন দিতে হবে অবশ্যই, ওনাকে একটা ভালো পরামর্শ দিয়ে ঠিক ওনাকে ঠিক করে আনতে হবে, বুঝলেন না?
এবং আচ্ছা, তার মানে সেই গ্যারান্টিটা আপনি দিবেন, এবং না হলে না।
অবশ্যই, না হলে তো আমি ব্যবসায়ী হবো কেমনে, না হলে আমার উপর মানুষ ভরসাই করবে কেমনে, বুঝলেন না?
আচ্ছা,
এই
তার মানে চেঞ্জও আপনি করে দিবেন, কিন্তু কথা হচ্ছে সেই দাম।
কেন দিব না, কিন্তু আমি এটা পারবো, ওটা আমি ওনারা ওই বাসায় যদি না বিক্রি করতে পারি তাহলে এটা হাটে বিক্রি হবে, হাটে না বিক্রি হবে ঘাটে বিক্রি, যে কোনো আমাদের বিক্রি হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবেই।
কিন্তু ঘটনা হচ্ছে উনি যেহেতু আবদারটা করছে, ওনার আবদারটা আমাকে রাখতে হবে।
হ্যাঁ,
উনি তো একটা গরু আমার কাছে কিনে নেই, জয়পুরহাটে আমার কাছে তিনটা গাভি গেছে, তিনটা গেছে, ওই এই যেই ভাইয়ের কাছে যাচ্ছে এটা ধরো চারটা গাভি, তো আমি একটা গরু ব্যাগ আনতে আমার সমস্যাটা কি?
না, তিনটা। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
তাহলে
না, আমি ওইটা বলি না, আমি বলছি যে
আর উনি তো গরু আমাকে ব্যাগ দিত না, ব্যাগ তো জীবনে দিত না, মানে ওই যে একটু স্লিপ করে পড়ে গেছে, মনে করেন যদি আরো উনি ভয় করতেছে ভারী টাকার গরু যদি ভবিষ্যতে আরো বেশি ন্যাংরা হয়ে যায়, এই জন্য আমার কাছে যেহেতু আছে তো আমি চেঞ্জ করে দিই।
হুম, হ্যাঁ, চেঞ্জ করে দিই, মানে সেই গ্যারান্টিটা আপনার কাছে থাকে ইনশাল্লাহ।
এই ইনশাল্লাহ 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 আল্লাহ ইনশাল্লাহ।
আমি ওটাই জানতে চাচ্ছি যে গ্যারান্টি আপনার কাছে থাকে। তো আমরা যে গরুটা দেখছি এখানে, এই যে গরুটা, এটা কয় দাঁত বয়স?
এটা ছয় দাঁতে হয় খিলিছে, নতুন খিলিছে, আট দাঁত হচ্ছে, এটা আট দাঁত হচ্ছে।
ছয় দাঁতে খিল হয়েছে, আট দাঁত হচ্ছে।
হ্যাঁ, দুধ বর্তমানে ভাইকে বলছি আমি যে আঠারো কেজি আপনি পাবেন,
দুধ কেমন গ্যারান্টি দিচ্ছেন? আঠারো কেজি পাবে?
গরুর দুধ আছে বিশ কেজি, আমি ওনাকে আঠারো বলবো কেন, আমার দুই কেজি হাতে দিতে হবে, যেহেতু উনি আমার পার্মানেন্ট লোক, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্মানেন্ট কাস্টমার।
আঠারো কেজি বলছি, আর ওই উনি কি যেন যেন বিশ কেজি পায়, বাইশ কেজি যেন পায়, তাহলে আমার সম্মান বাড়বে, আর না হলে তো সম্মান কমে যাবে।
হ্যাঁ, হুম, তাহলে সম্মানটা বাড়বে। আচ্ছা,
এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, মানুষের বিশ্বস্ততা ধরে রাখা খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ, দুধের গরুর ব্যবসাটা।
দুধের গরুর ব্যবসাটা, এগুলা গোস্তের গরু না ভাই, যে এখানে দশ কেজি শর্ট হলেও ওই লস হয়ে মোটা পাইবে, কিন্তু এটা ছয় মাস এক বছর পালে তার আশার স্বপ্ন পূরণ, যা যে কিনবে, বুঝলেন না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর একটু স্লিপ করলে
একবারে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নাই, এই হলো ব্যাপার।
নাই। আচ্ছা, এইটার বাচ্চা কোনটা?
এই যে বাচ্চা, ওই ভাইরা এই বাচ্চাটার জন্য বেশি হয়। এই যে সাইওয়াল একটা হয় গিরের মধ্যে বাচ্চা, ওনার ওই ভাবি বলে সব বেশি, কয় সাইওয়াল গরু একটা পালবো, বাচ্চা, হ্যাঁ সাইওয়াল বাচ্চা, ওই যাক পঞ্চাশ, বাচ্চাটার জন্য, মানে গরুটা পাল্টালো না নাই পাল্টায়, বাচ্চাটার জন্য বেশি করে।
হ্যাঁ, আচ্ছা, এই মানে বাচ্চা পালবে একটা। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা। তো যাই হোক, কত কত দিলেন এটা এটা এটা?
এটা ভাইয়ের সাথে আলাপ আলোচনা হয়নি, আমি সেদিন এক দুই লাখ পঁচাশি প্যাকেজে দিয়েছিলাম না, কোনো আলাপ আলোচনা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
উনি বলতেছে আপনি আমাকে অ্যাকাউন্ট নম্বর পাঠা দেন, আপনার সামনে তো অ্যাকাউন্ট নম্বর পাঠাইলাম, উনি কত ঢোকা দিবে।
হ্যাঁ, আচ্ছা,
উনি কিন্তু খুবই ভালো লোক, খুবই ভদ্রলোক, আর যার সাথে বন্ধুত্ব করবো ওর সাথে কুষ্টি করবো ভাই কোনো লাভ নেই, এই হলো ব্যাপার।
কোনো লাভ নেই, এটা ঠিক। আচ্ছা, তাহলে এই একটা গেল, তারপরেরটা
আর এটা আমাদের দিনাজপুরে যাবে, দিনাজপুরে,
দিনাজপুরে, মানে আপনার পাশেই।
হ্যাঁ আমার পাশেই। এখানে কালকে টাকা ঢোকা দিয়েছে আমাকে, আজ টাকা দিয়ে গেছে, এই এক গাড়িতে পাঠাই দেবো আর কি।
আচ্ছা, এক গাড়িতে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা একটা, এটার বাছুর, এটা কি বাচ্চা?
এইটার বছর এই যে বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, আজকে চার দিন, চার দিন পরে এখনো গালা দড়ি লাগায়নি।
এটাও সার। আজকে চার দিন বয়স, গালার দড়ি লাগানো, কিন্তু মুখের মধ্যে এটা মাটি মাটি খাচ্ছে এই কারণে।
ওই যে মাটি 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 কাটতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাটি খেলে একটু পেটের সমস্যা হয়, পাতলা পায়খানা করে।
হ্যাঁ, পাতলা পায়খানা করে।
আচ্ছা, এই এই গরুটা বয়স?
এটা বয়স ছয় দাঁত বুঝছেন তো।
হ্যাঁ
এটা আমি মনে করেন ওরা আমি কম দামে পাইছি, কম দামে দিছি কেন জানেন?
হ্যাঁ,
এগুলো একটু বাটের সমস্যা ছিল।
কিরকম?
এই যে দেখেন, বলে দিচ্ছি, হ্যাঁ এই যে দেখেন, এই বাটটা দুধ নেই, দুধ নাই বলতে কি চার পাঁচবার আসবে আর আসে না।
হ্যাঁ, এটা বলে দেওয়াটা ভালো। হুম, ও আচ্ছা, মানে এটা কি ম্যাস্টাইটিস হয়েছিল?
এটা মানে মেসটা যে প্রথম বাচ্চাতে হয়েছিল নাকি,
মানে আপনি যখন যার কাছ থেকে কিনছেন?
আর ওনার এর আগেও বন্ধ ছিল, তো উনি মনে করেছিল এবার খুলবে, এবারও খুলে নাই, তাই ওটা রিজেক্টেড।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনি আপনি কি হিসেবে কিনছিলেন গরুটা?
আমি ওই হিসাবে কিনছি তিন, হ্যাঁ গাব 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 কিনছি।
মানে গাব হিসেবে, গাবে কিনছিলেন, গাব কিনছিলেন।
তো তিনি আমার মনে করেন এটা এটা গাবে আমার অনেক টাকা কিনা, গাবে যা টাকা কিনা বাচ্চা হয় ওই টাকা বিক্রি।
আচ্ছা,
গাভী কিনছি পঁয়তাল্লিশ এক লাখ, বাচ্চা দিলাম দেড় লাখ।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চা দিলেন দেড় লাখ,
হ্যাঁ, কিন্তু দুধ আছে গোটা জেনিয়ান দুধ আছে তেরো, জেনিয়ান দুধ আছে তেরো কেজি, নামে গেছে এই চার পাঁচ দিনের বাচ্চা, পনেরো কেজি দুধ হবে ওটা।
জেনুইন দুধ তেরো কেজি, পনেরো কেজি দুধ হবে তিন বাটে
হ্যাঁ, তিন বাটে আমি দেড় লাখ টাকা দিয়ে দিছি, মাত্র দেড় লাখ।
মাত্র।
গোস্তের ওজনে দিছি, গোস্ত এক লাখ বিশ, বাছুর দিছি তিরিশ, দুধ ওনার ফ্রি, দুধ ওনার ফ্রি, একবার ফ্রি করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাছুর দিচ্ছেন তিরিশ। আচ্ছা, একবারে ফ্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, কেন আমি যদি এখন চার বাটের দাম নিই তাহলে ওইটার দাম এক লাখ আশি, আমি যদি এটা চার বাটের দাম নিই তাহলে দাম এটা এক লাখ আশি পঁচাশি, পঁচাশি।
হ্যাঁ, এক লাখ আশি পঁচাশি চার বাটে যদি দাম নেন।
আমি যদি চার বাটের দাম নিতাম তাহলে এক লাখ পঁচাশি হাজার টাকা মিনিমাম বিক্রি।
হ্যাঁ, মিনিমাম বিক্রি।
কেন পনেরো কেজি দুধ হইতো ওটা, পনেরো কেজি দুধ, সাথে ষাঁড় বাচ্চা, বয়স ছয় দাঁত, গরু তো মাংস আছে পাঁচ মণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাংসই আছে পাঁচ মণ।
হ্যাঁ, কেন মানুষ নিবে না এক লাখ আশি পঁচাশি হাজার?
হ্যাঁ, আচ্ছা,
যাক এমনি তো একটা অ্যাক্সিডেন্ট, এটা ওই দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তাহলে ওইটা একটা দিলেন আর এটা একটা দিচ্ছেন। এটা যাচ্ছে হচ্ছে জয়পুরহাট, আর এটা হচ্ছে দিনাজপুর।
হ্যাঁ, ওটা জয়পুরহাট, এটা দিনাজপুর। হ্যাঁ, দিনাজপুর।
তো মানে আর কি ধরনের গরু আছে? আছে তো গরু?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রহমত দিত ব্যবসাটা করি অল টাইম, আল্লাহ রহমত পর্যাপ্ত গরু আছে।
হ্যাঁ, পর্যাপ্ত গরু আছে, মানে চাইলে দিতে পারবেন।
এক লাখ দশ থেকে শুরু করে বর্তমানে দুই লাখ সত্তর পর্যন্ত গরু দিতে পারবো।
হুম, আচ্ছা, দুই লাখ সত্তর পর্যন্ত গরু দিতে পারবেন।
হ্যাঁ, এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার টাকা মানে মিনিমাম ছয় লিটার দুধ।
হ্যাঁ, এক লাখ দশে।
হ্যাঁ, এক লাখ দশ, ছয় লিটার সাত লিটার দুধ পাবে।
আর দুই লাখ সত্তরের
দুই লাখ সত্তরের দুধ পাবে বাইশ কেজি তেইশ কেজি।
বাইশ কেজি তেইশ কেজি।
হ্যাঁ জি, বিশ কেজি জেনিয়ান থাকবে, মানে বাটা থাকবে বিশ কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফাও লাভ নাই।
উপরা লাগলে ফাও কথা বলে লাভ নাই, এই হলো ব্যাপার।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double three one eight nine three six three.
Zero seven double three one eight nine three six three, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, একটা যাচ্ছে জয়পুরহাট আর একটা আমাদের দিনাজপুরেই। তো আমরা সেই গরু দুটি তথ্য দিলাম। তো আপনারা শুনলেন, মানে আতর ভাইয়ের কাছ থেকে শুনেছেন যে ওনার কাছে থেকে যারা গরু কেনেন, মূলত যে কোনো প্রবলেম হলে উনি সেই গরুগুলো রিটার্নও নিয়ে নেন,
রিটার্ন নিয়ে সলভ করে দিচ্ছি।
মানে সলভ করে দেন আর কি, রিটার্ন সলভ করে দেন, আর সেই গ্যারান্টিটা তিনি দিচ্ছেন।
আর কিছু ব্যবসায়ী আছে একটু বিপদে বলে ফোনটা রিসিভ করবে না, ফোনটা রিসিভ করবে না।
হ্যাঁ, ফোনটা রিসিভ করবে না। আচ্ছা,
ওগুলো বহুত ব্যবসায়ী দেখলাম আমি, ফোন রিসিভ করবে না, মনে হয় ফোন ফোন ধরলে মনে হয় কি দিয়ে করবে ওকে।
কি যে করবে না?
আর আমার কাছে যে কোনো পরামর্শ, আল্লাহ রহমত, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, যে কোনো পরামর্শ আমার দ্বারা ওনার যদি ক্ষতিও না হয়, লাভ না হয়, ক্ষতি করবো না, ওনার দ্বারা আমার দ্বারা ক্ষতি হবে না।
হ্যাঁ, যে কোনো পরামর্শ। হ্যাঁ, ক্ষতি হবে না।
হ্যাঁ, যথেষ্ট যা যা পারি পরামর্শ দিব, সাজেশন দেবো, কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে, হ্যাঁ, পরামর্শ দেওয়ার চেষ্টা করো। তো দর্শক, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। আর যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
দেখে শুনে বুঝে অবশ্যই কিনবে।